না মানে ভাই সবাই আমার কাছ থেকে কি চান ভাই? আমার এই একটা জিনিস জাস্ট হচ্ছে সবাই আমারে বলেন যে ভাই আমার থেকে মূলত আপনারা কি চান। এক সময় কোন যে ভাই গেম পেলে কেন দেন না, এক সময় কোন যে ভাই দূর ভাই ভাল লাগে না, আপনি মরে গেলেই ভাল লাগে। আমি ভাই বুঝে উঠতে পারতেছি না যে মূলত পাবলিক আমার থেকে চাইটা কি। তো যাই হোক ভাই, তো আজকে আল্লাহর নামে ছেড়ে দিছি, কি আছে কি না আছে কপালে এটা আমি নিজেও জানি না, আমি নিজেও বলতে পারবো না। তবে ভাই যেটাই হোক না কেন আশা করি ভালো কিছু হবে, ঠিক আছে। আজকে আমরা কি করতে আইছি? আজকে আমরা ভাই করতে আইছি ভাই গেম পেলে। গেম পেলে ছাড়া আসলে ভাই কোনো কথা হবে না। আসলে ভাই ভালো লাগতেছিল না, মেলা দিন ধরে গেম গুম কিছু খেলা হয় না। যদিও বা নামার পরে এই জায়গায় কি কি গুলি পাইছি, থমসন তো পাইছি আর একটা দুই নলা মানে দুই পিসি যেটা ও করে পাইছিলাম, কিন্তু ভাই আপাতত এগুলো ইনিমিও পেয়ে গেছি। আহা! আহা! কোথায় যাবা তুমি, কোথায় পালাবা? তোমার হাতের কাছে বসে রয়েছি আমি। যাই হোক আমার একটা কিল হয়ে গেছে, আমার দুইটা কিল হয়ে গেছে। আজকে জানি না যে কি আছে আমার কপালে, কি হইতে যাচ্ছে। দুইটা কিল হয়ে গেছে আজকে, যত দূর জিয়ানা যায় আজকে ঠেকে, ঠিক আছে। বাট ভাই সত্যি কথা হচ্ছে আজকে যে জিনিসটা আমার আসল রূপটা বের করবো, এই রূপটা আমার আজ পর্যন্ত কেউ দেখি নাই, কেউ দেখি নাই। কেন? কারণ এইরকম রূপের গেম পেলে আমি সবসময় আমি নিজেই অবশ্যই দিতে পারি না। যাই হোক এগুলো আলাদা বিষয়। যদিও ভাই এখন ফুল গেমিং একটা মুডে আছি আমি এখন। এখন যে গেমই হোক না কেন আমার সামনে যদি নিয়ে আসে না, খালি আমার 10টা সেকেন্ড বাবার টাইম দিতে হবে, এরপরে আমি ওর গোষ্ঠী 14 গোষ্ঠী শুধু দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই। আওয়াজ পাচ্ছি একটা, জুতা পরে দৌড়চ্ছে কোন জায়গাতে জানো, কিন্তু এটা তো খুঁজে পাচ্ছি না ভাই, কোন জায়গায় গেল এটা। এই যে পাইছি, মনে হচ্ছে তো পাইছি এটা রে। না কি রে, উপরেও নাই, দোতলায়ও নাই, ও তিনতলায়। আরে আল্লাহ রে, তিনতলা না, এটা পুরো রুফটপে ছাদের উপরে দাঁড়ায় রয়েছে। ওকে হয়ে গেছে। আচ্ছা তিনটা কিল আমার হয়ে গেছে। গ্রেভিয়ার্ডে আইসে, কবরস্থানে আইসে এই জায়গাতে তিনটে কিল করে ফেলাইছি। আরো এনিমি এই যে আরো আরো এটার পায়ে নিশ্চয় স্যান্ডেল পরা, আমি এর আওয়াজ শুনে আমি বুঝতে পারতেছি স্যান্ডেল পরা। ও এটা আমার, আরে আল্লাহ, টিপস অ্যান্ড ট্রিক্সটা উল্টো কাজে লাগিছে। বাট ভাই যেটাই হোক আমার কাজে তো লাগিছে। ওর কাছে MP40 আছে অবশ্য, বাট একটা ইমোট দেখায়নি ওরে ভাই। মানে এটারে মারলে আমার ফুল একটা স্কোয়াড মারা কমপ্লিট হয়ে যাবে। যদিও বা আসলে ফুল একটা স্কোয়াডের আমি মারিনি, আমি মারছি আছে কেবল মাত্র তিনটে এনিমি, এটারে মারলে চারটে মারা হবে আমার হিসাবে আর কি, একটা স্কোয়াড ধরা চলে। ইনি মনে টের পাইছে এই জায়গায় আমি মারপিট করতেছি, মারামারি করতেছি, ওরা টিকটক বানাতে ছুটে আসে গাড়ি নিয়ে। আসো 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 আসো, টিকটক বানাবো না, আসো শোনা। এই জায়গা আহা, আমার বাড়িতে দুই সাইডে ডাইল ভাত খেয়ে যাতি, গাড়ি নিয়ে বাগার কি দরকার, আবার পিছন দিয়ে আবার আওয়াজ করে, শুনছি তো। তুমি আসো, তোমার আওয়াজ আমি 10 কিলোমিটার দূর থেকে পেয়ে গেছি, তুমি আসো আমার কাছে আসো। আহা, টাইম বোমটা থাকলে অবশ্য কাজে লাগতো এই জায়গায়। আচ্ছা ওটা কি তিনতলায় গেল নাকি আবার দুই তলায় যেতে? এই যে পেয়ে গেছি। এই আহা, মুরব্বি মুরব্বি মুরব্বি, এগুলা কি মুরব্বি? মরে জানা ভাই, এরম মরিস কে? তোর বন্ধু না আমি?
এই হলো বন্ধুত্বের পরিচয়। বন্ধুত্বের ভিতরে আসলে দুই নম্বরই বেইমানি জিনিসটা আমার আবার পছন্দ না, যার কারণে তোমার মাইরে দিলাম। আসলে বন্ধু কইছিলাম, আসলে সাইডে দিলে হয়ে যেত, টিম আপ করলে সাইডে দিতাম অবশ্যই এনিমিটারে, যদিও বা আমার অভ্যাস নাই, ওটা আলাদা বিষয়। তো চলো ভাই, এনিমি দূরে একটারে দেখছিলাম, ওটারে ড্যামেজও দিছিলাম, কিন্তু ওটা কোয়ানে গেছে এখন আমি নিজে খুঁজে বেড়াচ্ছি। এখন আমার যতদূর মনে আছে ভাই যে ওটা ডাইন সাইডে গেছে, কেবলমাত্র লাল জলিছে একটা সিগন্যাল পাইছি, ডাইন সাইডে হয়তো যেতে পারে, গিলিও যেতে পারে ডাইন সাইডে। আমি এখনো পর্যন্ত 100% সিওরিটি দিতে পারবো না। তবে ভাই নামার পরে যে 1-2 মিনিটের ভিতরে 5টা কিল করে এলাই দিছি, এটা আমার জন্য অনেক বড় একটা কথা অবশ্য। আসলে নিজের তারিফ করলাম না, অপমান করলাম, নিজেরা নিজে কিছুই বুঝলাম না। আহা, কেবলমাত্র এইম নিল, আবার কেন নেয় না? এই তো ভাই গেছি। ওকে ভাই, ওরা ফুল স্কোয়াড, আমি স্লো স্কোয়াড ভার্সেস স্লোতে এসেছি আমি। একটু তো টাইম আমার দাও, এত পরিমাণে গোলওয়াল তোকে কাছে ভাই, তোকে চারজনের কাছে পুরো 40-52টা গোলওয়াল, আর আমার একার কাছে মাত্র 13টা গোলওয়াল তোরে সর্বোচ্চ। ও উনার টিমমেটরা উঠেছে। আহারে ড্যামেজ তো দিছিলাম ভাই, 5টা কিল করে বসে রয়েছি, ড্যামেজ তো দিছিলাম। এটা মারতে এলে অবশ্য খেলা হতো জম্মের আকারে ভালো মতো, কিন্তু ভাই না ওটার মারতে পারলাম না। তবে আমার যতদূর মনে হচ্ছে কপালে ভাই দুঃখ আছে, ওরা সাইডে মিলে আমার উপরে যদি এখন উড়িয়ে এসে কোনো মতে খালি আক্রমণ করে তাহলে আর আমার এই জায়গায় এসে বাঁচা সম্ভব না মুরব্বী। ড্যামেজ দিয়েই যাচ্ছি সেই সময়তে, বকমারা গুলি দিয়ে এই যেটা আসলে যেটার ভয় পাচ্ছিলাম ওইটাই অতি যাচ্ছে, ওরা মনে হয় উড়ে উড়ে আসবে এখন, ঠিক আছে। কিন্তু আমি তো রিস্ক নেওয়ার পাত্র নই, রিস্ক নেওয়ার পাত্র তো আমি নই। তোমরা আসো, তোমরা আসো, তোমাদের সাথে খেলা হবে, দেখা হবে সরাসরি, ঘরের ভিতরে থাক। এই যে চলে এসেছে। আরে ভাই আমার প্রিডিকশন ভাই, বাপরে উপরে ম্যাক্স 7 এর আওয়াজ তো পাইছি। ক্যারেক্টার স্কিল আছে, মারো আমারে, কোনো সমস্যা নেই, মারলি তাড়াতাড়ি মার। দিমিত্রি আছে, এই আরে শালি চালাক, জম্মের চালাক। আসলে ফেরত যেতে চাইছিলাম কিন্তু ফেরত গেলাম না। ওই দেখ ফেরত গেলে ওটা আমার ভয় রয়ে গেছিল। এবার ফেরত যেতে চাইছিলাম কিন্তু গেলাম না, যে আমার মেডিকিট নাই, মেডিকিট ছাড়া আসলে ফেরত যাওয়া লস না। এই তো পাই গেছি। এই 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 লাল টিকটকার, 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 অপেক্ষা করো, অপেক্ষা করো বাবা, ভিডিওটা। ও এরা ইও টিকটকার, ইও টিকটকার, ওগুলাতে রিভাইভ দিচ্ছিল। কিন্তু ভাই আসলে আইকিউ বলতে দুনিয়াতে একটা কথা আছে, ঠিক আছে? 10টা কিল, আরে ভাই অন্যান্য দিন 10টা কিল করতে গেলে আমার হোকা কাইপে তাই। আরে ভাই 11 কিল, আরে ভাই 12 কিল, এখনো কমপ্লিট হয়নি না, আরে হয়ে যাবে এক্ষুনি। ইমোট দেখায়নি, ঝাড় হচ্ছে কি ভাই আজকে। বললাম না ফুল গেমিং মুডে আছি ভাই, যে কোনো গেম আজকে আমার সামনে নিয়ে আসুক, কোনো সমস্যা নাই। হোক Free Fire, PUBG, Call of Duty, Modern Warfare 3, কোনো সমস্যা নাই।
12 কিল করে এলাই দিছি ভাই। আর আই আই কেটে আসবি, চলো ভাই অন্য একটা জায়গায় যাই, আর কত মারবো এক জায়গাতে। আশা করি আশপাশে ইনিমি এই জায়গা আছে, নাকি ও গিলিস ইউজ করতেছে। ও না গিলিস না, রিয়েল। আরে ভাই, আরে ভাই সরি ভাইয়া, আমি আসলে আমার ভুল হয়ে গেছে। তোর টিমমেটটা তোরে ভাই মেলা গাইল হচ্ছে, আমি বুঝতে পারছি যে ভাইরে মারছে। এই আমার ইউটিউব ভিডিওটা দেখে থাকলি ধন্যবাদ দেখার জন্য, তোমাকে মেরে দিয়ে আমি খুব খুশি। অবশ্য তোমার টিমমেট তোমাকে ভাইয়া প্রচুর পরিমাণে গালিগালাজ করতেছে, আমি জানি, I know. কারণ মেলাক্ষণ আগেই কইছিল এনতে ভাইগে যাচ্ছি, বাট তুমি ভাগো নাই। আচ্ছা কাতালুস্তি এই ফুল ফ্রি, ভালো সময় সবকিছু অন হয়েছে। এবার আমি স্কোয়াডের সাথে ফাইট নেওয়ার জন্য প্রস্তুত। ওই জায়গায় একটা গাড়ির আওয়াজ পাইছি, দুইজন আমার দেখতেছে। ও দেখে ফেলেছি, দেখে ফেলেছি। আসো, এটা কি গাড়ি বাবা নাকি? ও কাওয়াসাকি নিনজা H2R, ও সরি এখন তো বলবো রয়্যাল এনফিল্ড। এই যে গাড়ি বাবা, গাড়ি বাবাকে পেয়েছি। আরে আমার ক্লোজে একটা MP40 জাতা ছাড়া দুনিয়াতে কোনো কথা আছে নাকি বাল? এ কারা ভাই, দেখতেছি MP40 নিয়ে এনে দাঁড়ায় রয়েছি। নাইম আলমের পরে আসলে নাইম আলম আমার এই জিনিসটা শিখিয়ে দিয়ে গেছে। আমরা কইছি ভাই আপনি এখন থেকে ইউজ করেন, আমি তো ছেড়ে দিলাম। কিন্তু গাড়ির আওয়াজ পাচ্ছি, গাড়ি কি নড়তিছে নাকি, নাকি মনস্টার কার মনে হয়? না না এই গাড়ি তো না, মনস্টার কার না, মনস্টার কারে তো আমি আবার বড় ভয় পাই ভাই। ওই গাড়ি কি রে? আরে ভাই, আরে নেটওয়ার্ক নাই নাকি এটা নাকি? আরে ভাই, আরে ভাই, আমি ভাই যে পরিমাণ হেডশট দিতে পারি, নেট চলে যায় এনিমি গুলারে। আসলে ভাই আমি আসলে কল্পনাও সবার কল্পনার বাইরে ভাই, কেউ কেউ আপনারা ভাই কল্পনা করে পারবেন না। ওই যে একটা আসতেছে, শিওর ওটা গাড়ি নিয়ে আসতেছে আমার কাছে। আরে বাবু রে, আসো, তোমারই তো খুঁজতেছিলাম। আবার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাই গুলি দিতেছে, প্যান্ট খুলে দৌড়চ্ছে। আর ভাই আমি বুঝলাম র ড্যামেজ দিচ্ছে, যা ড্যামেজ দিচ্ছি র ভাই, মারলি মরে 16 কিল হয়ে গেছে। সিরিয়াসলি ভাই, যা দেখতেছি কিল তো আমার 40-50টা না হয়ে যায় স্কোয়াড ভার্সেস সোলোতে। আমি তো স্কোয়াড নিয়েও আসি নাই, একা একা ভাই 16 কিল করে এলাই দিচ্ছি ভাই। আমার নিজের উপরে এতটা আত্মবিশ্বাস, আমি আসলে মনে হচ্ছে 17 কিল, মনে হচ্ছে 17 কিল হয়ে যাবে, মনে হচ্ছে 18 কিল হয়ে যাবে। আরে রে আরেকটু হলে মনে হলো কি ভাই, মানে স্বপ্ন পূরণ করে দিতাম। 17 কিল তো হয়ে গেছে, 18 কিল, 18 কিল হয়ে গেছে। এটা ফিনিশ কি দিতে পারবো? আরে গাড়ি বাবা রে, ফিনিশ this না ভাই, আল্লাহর কসম লাগে। এ গাড়ি বাবার কাছে ক্যারেক্টার স্কিল ছিল না, শিট। আগের তো যদি ওটার ভাই দিতাম ভাই, 18 কিল হয়ে গেছে। আরে রে এমন আছে মাত্র 32টা ভাই। এইদিকে তো আবার ঘিরে ধরতেছে, এর উপরে গাড়ি নিয়ে আসিস নে, আর যাই করিস গাড়ি বাবা। 27টা এনিমি এখন এই জোনের ভিতরে ভাই, তোরা তোরা কি খেয়ে রিভাইভ this বুঝলাম না। আচ্ছা আমার কাছে সাপোজিটার আছে 7টা। আচ্ছা অনেকে সাপোজিটার বোঝে না, সাপোজিটার মানে হলো ভাই মেডিকেট আর কি। যাই হোক আমি মেডিকেটের সাপোজিটার কই। চারিদিকে মৌমাছির চাকের মতো ঘে ঘু ঘে ঘু করতেই আছে। দূর বাড়া, এনতে নাই এই যাই, নাহলে আমার ভাই জোনে যেতে পারবো না। আরে আল্লাহ রে, 7-8টা এমন আছে বাড়া, এই দিয়ে হয় নাকি কোনোদিনও?
17টা এমন নিয়ে কিন্তু তো ফাইট নেবো, ফায়ার করবো, বাল ভয় লাগতেছে। এই যে আর একটা গাড়ি নিয়েছে কেবল মা। আল্লাহ আল্লাহ ভাই, এটা কি এর কিসের ভিতরে এসে আমি পড়লাম ভাই। এই এই আসিস না, ব্রিজের তলায়, ব্রিজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। ভাই কেমনে সম্ভব ভাই? আরে বাবু রে, উড়োনোর আওয়াজ পাইছি একটারে, একটারে উড়োই দেওয়ার শব্দ পেলাম কেবলমাত্র। আল্লাহ ভয় লাগতেছে। MP40 এমো আছে, শর্ট রেঞ্জে আমি ফাইট নিতে পারবো, কিন্তু লং এর এমন নাই, কি করবো কি আর ভাই কিছুই বুঝতেছি না। ওই যে ওই যে ওই যে ওই যে মধুর মাছির চাকের আওয়াজ আবার পাচ্ছি। গাড়ি নিয়ে এরা গাড়িতে কি পাইছে লাউড়া। এই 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 আমার আশপাশে আওয়াজ আছে, আশপাশে আওয়াজ আছে। একটিকে খেয়ে দিতে পারলেই আমি এমন পাবো। আউ শাবাশ। আচ্ছা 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 আচ্ছা, আমার ক্যারেক্টার স্কিল আমার রেঞ্জের বাইরে। আরে রে character skill OP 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 OP. ভালো টাইমে ভালো সময় পাইছি। ওই যে এ না, আহা আহা আহা, মুরব্বি এটা কি? তুমি ড্যামেজ খেয়ে পলাই যাও কেন? এই এই বাবু, শাবাশ দোস্ত, ammo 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 ammo, enough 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 ammo পাইছি, আর লাগবে না ভাই। 7টা নিমে গেছে, মেলা কমে গেছে। 21টা কিল করে ফেলাইছি রে। 7টার ভিতরে তো 5টা তো মারাই লাগবে। এটা মারি দি, এটা মারি। আর রে আর আছে সাইডে রে ভাই, আর সাইডে আছে, সাইডের ভিতরে দেই, সাইডে এক স্কোয়াডে না হলে হলো। এই একটা শেষ, ফিনিশ দিয়ে কিল বাড়াই নিলাম ওরা, মেলা দূর চলে আইছি। আর আছে তিনটে, আর আছে তিনটে, 22টা কিল হয়ে গেছে আমার, আর আছে মাত্র তিনটে। ক্যারেক্টার স্কিলটা অন হয়ে যাও, কাজে লাগবে এক্ষুনি। চলো চলো, ওই যে একটারে পাইছি সিঙ্গেল। ও না না না, সরি, ও আর সরি, উকং হয়ে ওর বন্ধু আছে, ব্ল্যাক মিতু কং, ব্ল্যাক মিতু কং। আহা না, উকংটা আসলে ভাই যন্ত্রণা, উকংটা আসলে যন্ত্রণা। উকং আমার বাইরে, ক্যারেক্টার স্কিল বাইরে, নে ভাই কষা ভাই, আই আইসা ভাই। আরে এটা কি পিওর বট ভাই, কারে ভাই পাচ্ছি? আরে আল্লাহ, ফাইনালি গাইস বুই। ও একটা আছে, একটা আছে, একটা আছে, ওয়েট ওয়েট ওয়েট, এখনো বুইয়া হয় নাই। মেডিকিটটা দরকার, মেডিকিট। দেখে ফেলেছি, দেখে ফেলেছি, আসো। আল্লাহ, ও বাপ তুই ধরে দেয়নি। ফাইনালি ভাই, ইয়ো 25 কিল, 25 কিলে বুইয়া নিয়ে নিছি ভাই। ফাইনালি 25 কিলে আমার গাল দিয়ে লালা বের হয়ে গেছে। 25টা কিলে ম্যাচটাকে বুইয়া কিভাবে নিয়ে নিলাম আমি ভাই, নিজের তারিফ নিজে আর কত করবো। চলো ভাই আজকের মতো এই জায়গায় চলে যায়, আর বেশি দেরি করাবো না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন সবাই, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তবে ভাই এই যে ভিডিওর আউটরো যেখানে আসবে, দুটা ভিডিওর লিঙ্ক, ওইখান থেকে ভিডিও দেখতে মন চাইলে আপনাদের পছন্দের ভিডিও দেখতে পারেন, এবং একটা চ্যানেল আসবে আমাদের সেকেন্ড গেমিং চ্যানেল, সাবস্ক্রাইব করে রেখে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।